সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কাতল মাছ, তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের কাতল মাছের পোনা। এই সমস্ত কাতল মাছ আপনি আপনার পুকুরে মিশ্র চাষে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত কাতল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে এই সমস্ত কাতল মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সরাসরি বিক্রয় করে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত অরিজিনাল বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস মাছ বা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে এক ইঞ্চি সাইজের মনোসেক্স তেলাপিয়া। তাছাড়া গুলশা মাছের পোনা দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি সাইজের গুলশা মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এই হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। যে কোনো চাষি ভাই
ভাই দলার থেকে মাছ সব
আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারেন।
তোমার মনে
আমরা এই সমস্ত গুলশা মাছ সরাসরি বিক্রয় করে থাকি।
আপনারা কমেন্ট করুন, মাছ বলে বালা না, দালাল বাটপা ভাই নিজে সরাসরি লাস্টে
চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। গুলশা মাছ সাধারণত পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। খুবই লাভজনক একটি মাছ চাষ গুলশা মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, একদম পিওর দেশি মাগুর মাছের পোনা, চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, ভালো জাতের ভালো মানের দেশি মাগুর মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।